নমস্কার বন্ধুরা, Mouer Henshel আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি লোভনীয় কাঁচা তেঁতুলের চাটনি। তো প্রথমে তেঁতুলগুলোকে, কাঁচা তেঁতুল এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, খুব ভালো ভালো তেঁতুল। তো তেঁতুলগুলোকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই চাপিয়ে গ্যাসের মধ্যে তাতে পরিমাণ মতো একটু জল দিয়ে তেঁতুলটা সিদ্ধ করতে দেব। তারপর জলটা কোনো ঝুড়ির মধ্যে ঢেলে ঝরিয়ে নেব বা এরকমভাবে চামচে করে তুলে নেব তেঁতুলগুলোকে। তারপর একটু ঠান্ডা হতে দেব। তেঁতুলগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলো এর যে তেঁতুলের যে খোলা সেগুলোকে ছাড়িয়ে নেব প্রত্যেকটা। এই তেঁতুলের চাটনি খুবই সুস্বাদু হয়, খুবই লোভনীয়, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর এত কম সময়ের মধ্যে এরকম একটা রেসিপি হয়ে যায়, যারা চাটনি খেতে পছন্দ করেন বা টক মিষ্টি এরকম ধরনের, তাদের তো ভীষণ ভালো লাগবে, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। আর এখন বাজারে পাওয়াও যাচ্ছে প্রচুর পরিমাণে কাঁচা তেঁতুল। আর যাদের বাড়িতেই গাছ আছে তাদের তো কথাই নেই, খুব সহজেই তারা পেয়ে যাবেন, বা গ্রামের দিকে যাদের বাড়ি তারা খুব সহজেই এটা পেয়ে যাবেন। আর বাজারেও এখন প্রচুর অ্যাভেলেবেল। তো প্রথমে এরকমভাবে খোসাটা পুরোটাই ছাড়িয়ে নিয়েছি। তারপর খুব সামান্য একটু কড়াইয়ে তেল দেব। তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা ফোড়নে দেব। চাটনিটা একদমই ঝাল হবে না, এমনি ফ্লেভারের জন্য দেব। তারপর যে খোসা ছাড়ানো তেঁতুলের পাল্পটা, পাল্প বলবো না কারণ তেঁতুলের বীজগুলো এর মধ্যেই আছে, চাইলে বীজগুলোকে আলাদা করে দিতে পারেন, আমি কিন্তু দিইনি। তেঁতুল খোসা ছাড়ানোর পুরো মিশ্রণটা দিয়ে দেব। এবার সামান্য একটু হলুদ দেবো কালারের জন্য, এটা একদমই অপশানাল, ইচ্ছে হলে দেবেন নয় দেবেন না। তারপর এটা একটু কষবো, একটু কষা হয়ে গেলে পরিমাণ মতো লবণ দেব। লবণ দিয়ে আবার একটু মিশিয়ে নেব। তারপর আগে থেকে একটু গরম জল করে রাখবো, গরম জলটা দিয়ে দেবো এর মধ্যে, খুবই সামান্য দেব যাতে গ্রেভিটা বেশ সুন্দর হয়, সেজন্য একদম শক্ত শক্ত না হয়ে যায় চাটনিটা, ওই জন্য দেব। এবার পরিমাণ মতো চিনি দেবো। চিনি কিন্তু বেশ কিছুটা লাগবে, চাইলে গুড় দিয়েও করতে পারেন। এবার চিনিটাকে এর মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। তবে চিনিটা কিন্তু অবশ্যই টেস্ট করবেন, কারণ কাঁচা তেঁতুল ভীষণ টক হয়। আর প্রয়োজন হলে আবার একটু চিনি দিয়ে নেবেন। এবার এটা ফুটতে দেব।
ফুটতে দিয়ে একটু ঘন করব, এতটা পাতলা থাকবে না। তারপর ঠান্ডা হয়ে গেলে এটা একটা বাটির মধ্যে ঢেলে এটা রেখে প্রায় সাত থেকে আট দিন খেতে পারবেন একদম। ফ্রিজে রাখলে তো আরও বেশি দিন। তো অবশ্যই বানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং রেসিপিটি অবশ্যই বানাবেন এবং বানিয়ে কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই।